হ্যালো বন্ধুরা, আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি চিকেন কষা। তো প্রথমে কড়াইতে সাদা তেল দিলাম, তাতে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। তারপরে পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে তার মধ্যে রসুন বাটা দিয়ে দেব। এই রসুনের পেস্ট দিয়ে দিলাম বন্ধুরা, এখানে আছে দেড়খানা রসুন। তারপরে রসুনটা একটু নেড়ে তার মধ্যে টমেটো দিয়ে দেবো দুখানা টমেটো কুচি। এবারে টমেটো কুচিটা রসুনের সাথে ভালো করে তেলে ওটা ফ্রাই করে নেব যতক্ষণ না এর জলটা বেরোচ্ছে। তাতে লবণ দিলাম দুই চামচ, হলুদ দিলাম দুই চামচ, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিলাম জিরে বাটা তিন চামচ আর দিলাম লঙ্কা বাটা আটখানা। দিয়ে এবারে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো আস্তে আস্তে সব দিয়ে দিলাম। এখানে আছে দেড় কিলো চিকেন। তো বন্ধুরা চিকেনগুলো এই যে দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে এটা চিকেনটা কষিয়ে নিতে হবে। তাতে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এবারে এতে একটু মিট মশলা দিয়ে দিলাম চিকেনের, যাতে গন্ধটা যায়। মিট মশলাটা আমরা চিকেনে ইউজ করি বন্ধুরা, আপনারাও দেবেন। আর এদিকে দই দেবো দুই চামচ টক দই দিয়ে এবারে ভালো করে চিকেনগুলো ম্যাশ করে নেব। আর এদিকে আলুগুলো বয়েল করে নিয়েছিলাম দুখানা সিটি মেরে, দমের আলু, আলুগুলো এবারে দিয়ে দিলাম এর মধ্যে, চিকেনের মধ্যে দিয়ে এটা ভালো করে একটু ম্যাশ করে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এতে চিনি দেবো হাফ চামচ, দিয়ে এটা মশলাটা ভালো করে এটা কষিয়ে নেব। কষিয়ে জল দেব। দিয়ে তারপরে এই চিকেনগুলো নামিয়ে নেব। দশ মিনিট ফুটলেই হয়ে গেল আজকের রেসিপি চিকেন কষা।